আজকে আমার কপালে অনেক মনে হচ্ছে দুঃখ আছে, কারণ এত বেলায় আমি আবার মাছ কিনে এনেছি। দেখা যাক কি বলে, দেখা যাক কি বলে, তোমরা দেখতে থাকো কি বলে। কি গো, কি করছো? হ্যাঁ,
মাছ কাটছি।
কি গো, আবার মাছ নিয়ে এসেছি।
আমার আবার মাছ নিয়ে এসছো মানে?
আর সস্তায় পেলাম।
কখন কি করবো আমি? কি মাছ নিয়ে এসছো?
ভোলা মাছ।
কাটা আছে?
না, আরে বললো যে দাদা নিয়ে যাও, সস্তায় আছে, যার জন্য নিয়ে আসলাম।
এই যে চিংড়ি মাছ নিয়ে এসছো, এখন চিংড়ি মাছ বেচে আমি রান্না করতে পারলাম না, বারোটা বাজে, আজকে বৃহস্পতিবার, এখনো পুজো দিতে পারলাম না। তুমি আবার মাছ নিয়ে এসছো, কেক রান্না করবে? কেক রান্না করবে
হ্যাঁ, একটু করে দাও, নরম করো কেন? সস্তায় পেলাম, বলছে সব কটা, বলছে সব কটা নিয়ে যাও পঞ্চাশ টাকা, এখন লাস্ট টাইম আর কেটে দেয়নি।
তো কেটে আনোনি কেন? তো তার বউকে বলতে রান্না করে পাঠিয়ে দিতে।
তার বউ কি আর আমার বউ নাকি? সে তো তার বউ।
আমি পারবো না, যাও।
ও ওরম করো না,
কাজের লোক পেয়েছো নাকি?
আর দুটো মাস তুমি বেশি খেও না, করে দাও। ওরম করো না, করে দিও না।
কটা বাজে দেখো তো,
না ঠিক আছে দাও, কিচ্ছু হবে না, তুমি করে দিও।
কটা বাজে এখন আমার।